আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তিন দশমিক তিন অনুশীলনীর এগারো থেকে ষোলো নম্বর সমস্যার সমাধান করব। তিন দশমিক তিনে আমাদেরকে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এগারো নম্বরটা দেখো আমি তুলে নিয়েছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে এটাকে মিডিল টার্ম করতে হবে। তো মিডিল টার্ম করার নিয়ম কি? মিডিল টার্ম করার নিয়ম হচ্ছে আমাদের এই প্রথম পদটা এবং শেষের পদটা গুণ করব এবং গুণ করে গুণফলটা আমরা এমনভাবে ভেঙে দিব যেন যোগ বিয়োগ করে মাঝের পদটা সমান হয়ে যায়। তাহলে দেখো এখানে আছে দুই দুইশো ষোলো। এখন দুইশো ষোলোকে আমাদের এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করলে মাঝখানেরটা সমান হয় আর গুণ করলে আমাদের এই যে দুইশো ষোলো এ স্কোয়ার হয়। তাহলে এখন দেখো দুইশো ষোলো যেটা বড় বড় সংখ্যাগুলো, ছোট সংখ্যাগুলো তো আমরা সহজেই ভাঙতে পারি, কিন্তু বড় সংখ্যাগুলো ভাঙতে গেলে আমাদের একটু সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবা, এই সংখ্যাটাকে আমরা এভাবে ভেঙে নিব। যেমন দেখো আমি বোঝানোর জন্য জাস্ট বলছি, দুইশো ষোলো এটাকে তুমি ভেঙে নাও, যতটুকু সম্ভব ছোট করে নাও। তাহলে দুই দিয়ে যদি আমি এটাকে দেই তাহলে এটা হবে একশো আট। আবার যদি তুমি এটাকে দুই দিয়ে দাও তাহলে এটা কত হবে, চুয়ান্ন হবে। আবার যদি তুমি এটাকে দুই দিয়ে দাও তাহলে কত হবে, সাতাশ হবে। এটাকে তুমি যদি আবার তিন দিয়ে দাও, তিন দিয়ে দাও তাহলে এটা কত হবে, নয় হবে। আবার যদি তুমি তিন দিয়ে দাও তাহলে কত হবে, তিন হবে। আর দেখো ভাঙা যাচ্ছে না এটাকে। তাহলে তুমি এই যে এই পাশের এই পাশের সংখ্যাগুলোকে নিয়ে তুমি এমন দুইটা সংখ্যা তৈরি করো যোগ বিয়োগ করে যেন তোমার এই যে মাইনাস থার্টি এইট সমান চলে আসে। তাহলে তুমি দেখো এখানে যদি আমি দুই দুগুণা চার, তিন চারে বারো যদি একটা করি, দুই দুগুণা চার, তিন চারে বারো, মানে এই তিনটা যদি আমি নেই, এই তিনটা একটা, আর তিন তিরিকে নয়, নয় দুগুণা আঠারো, এই দুইটা যদি নেই তাহলে দেখো আঠারো আর বারো যদি তুমি আবার যোগ করো তাহলে কিন্তু তিরিশ হয়ে যায়। তাহলে আমরা একটা পেলাম আঠারো, একটা পেলাম আমরা বারো। তাহলে দুইটা কিন্তু মাইনাস, এটা কিন্তু মাইনাস আছে, তাহলে দুইটাই আমরা যদি মাইনাসে লিখি যে A square minus twelve A minus eighteen A, তাহলে এটা আর এটা যোগ করলে কিন্তু থার্টি এ হয়ে যায়। আর এটা এটা যদি গুণ করো তাহলে দুইশো ষোলো আর এ এ গুণ করলে এ স্কোয়ার হবে, তার মানে দুইশো ষোলো এ স্কোয়ার আমার আনতে হবে গুণ করে, আর যোগ বিয়োগ করে আমার আনতে হবে থার্টি এ। তাহলে এটা এটা করলে হয়ে যাচ্ছে আমাদের প্লাস দুইশো ষোলো। তাহলে এখন দেখো এই দুইটা থেকে যদি আমি কমন নাই তাহলে এ কমন নিলাম, এ কমন নিলে এ মাইনাস টুয়েলভ হবে, আর এখানে যদি আমি মাইনাস এইটিন কমন নিই তাহলে এ থাকবে, আর যে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। আর দুইশো ষোলোকে যদি আঠারো দিয়ে আমি ভাগ দিই তাহলে অবশ্যই বারো থাকবে। এখন দেখো কমন নেওয়া মানে কিন্তু আসলে ভাগ করা, তুমি এখানে এ কমন নিচ্ছ মানে এ দিয়ে এ স্কোয়ারকে কিন্তু ভাগ করছো, মানে এ স্কোয়ার নিচে এ, আবার এখানে টুয়েলভ এ এ কমন নিয়েছো তার মানে এ এ এটা দিয়ে এটাকে তুমি ভাগ করছো, কমন নেওয়া মানে কিন্তু আসলে ভাগ করে দেওয়া। তাহলে দেখো দুইটা এ মাইনাস টুয়েলভ থেকে আমরা একটা এ মাইনাস টুয়েলভ নিলাম, আর এই যে এ মাইনাস এইটিন আছে এ মাইনাস এইটিন আমরা এভাবে রেখে দিলাম। তো দেখো এটাই আমাদের অ্যান্সার হয়ে গেছে।
এইভাবে আমরা মিডিল টার্মগুলো সলভ করব। তাহলে এগারো নাম্বার আমাদের শেষ। এখন বারো নাম্বারটা দেখো, বারো নাম্বারটা তো ছোট সংখ্যা দেওয়া আছে, তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হয় two a to the power eight হয়। তাহলে এবার যোগ বিয়োগ করে আমাদেরকে মাঝখানে আনতে হবে কি minus a to the power four. তো দুই একে দুই, তাহলে দুই থেকে একবার দিলে কিন্তু এক থেকে যাচ্ছে আমাদের। তাহলে আমরা এরকম করতে পারি a to the power eight minus two a to the power four plus a to the power four. তাহলে দুই এককে দুই গুণ করলে এই দুটা হয়ে যাচ্ছে, আর a to the power four a to the power four গুণ করলে a to the power eight হবে। আর দেখো এটা থেকে এটা যদি আমি বাদ দিই তাহলে a to the power four হবে। এবার এই দুটা থেকে কমন নিব a to the power four, তাহলে এখানে থাকবে a to the power four minus two, আর এখান থেকে প্লাস ওয়ান যদি কমন নেই তাহলে a to the power four minus two. তাহলে একটা হবে আমার a to the power four minus two, আর একটা হবে a to the power four plus one. এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে দেখো এগারো নম্বর এবং বারো নম্বরটা খুব সহজে আমাদের সমাধান হয়ে গেছে। এখন আমরা তেরো নম্বরগুলো সমাধান করব। দেখো তেরো নম্বরে আমাদেরকে বলেছে যে x square minus thirty seven x minus six hundred fifty. তাহলে দেখো এটাকে আমাদের মিডিল টার্ম করতে দেবে। এখানে কিন্তু দেখো লেখা আছে ছয়শো পঞ্চাশ। তা আমি যেভাবে তোমাকে এগারো নম্বরে দেখালাম যেভাবে ভেঙে ভেঙে ওইভাবে তুমি ভেঙে ভেঙে সুন্দর মতো দেখে নেবে। তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখো আমরা জানি যে পাঁচ তেরো পঁয়ষট্টি হয়। যদি আমরা এক্স স্কোয়ার মাইনাস এখানে যদি তেরো এক্স লিখি আর এখানে যদি ফিফটি দেই দেখো, তাহলে এটার সাথে এটা গুণ করলে কিন্তু এটাই হবে ছয়শো পঞ্চাশই হবে। এবং এটাকে তাহলে প্লাসে রাখি, তাহলে এটা থেকে এটা যদি আমি বিয়োগ করি তাহলে কিন্তু আমার থার্টি সেভেন এক্সই হবে আর সিক্স ফিফটি। তাহলে এবার দেখো এই দুইটা থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে এক্স প্লাস থার্টিন হয় একটা, আর এখানে যদি মাইনাস ফিফটি আমি কমন নিয়ে নিই তাহলে এক্স এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আর এই পঞ্চাশ দিয়ে যদি তুমি ছয়শো পঞ্চাশকে ভাগ করো তাহলে তুমি তেরো পাবে। এবার দেখো একটা হচ্ছে এক্স প্লাস থার্টিন আর একটা হচ্ছে এক্স মাইনাস ফিফটি। এই হচ্ছে আমাদের অ্যান্সার তেরো নম্বর এটা। আর চোদ্দ নম্বরটা দেখো, চোদ্দ নম্বরটা সবগুলো পদ থেকে দেখো ওয়াই স্কোয়ার কমন নেওয়া যাবে। আমরা উৎপাদকে বিশ্লেষণ করার সময় প্রথমে আগে দেখে নিব যে রাশিটা থেকে কোনো কিছু কমন নেওয়া যাচ্ছে কিনা। তো দেখো এখান থেকে সবগুলো থেকে কিন্তু আমাদের ওয়াই স্কোয়ারটা কমন যাবে, ওয়াই স্কোয়ার কমন যাবে, তাহলে কমন নিয়ে নিলে এখানে কি থাকবে nine x square minus five x minus চোদ্দ থাকবে। এবার তুমি দেখো আমাদের এটুকু এবার মিডিল টার্ম করতে হবে। এখন মিডিল টার্ম করার নিয়ম কি, তুমি দেখো এই শেষের পদটা আর এই প্রথম পদটা গুণ করতে হবে।
গুণ করতে হবে এবং গুণফলটাকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে এই মাঝের পদটার সমান হয়। তাহলে চোদ্দোকে যদি আমি নয় দিয়ে গুণ করি তাহলে কত পাবো? একশো ছাব্বিশ পাবো, নয় চোদ্দ একশো ছাব্বিশ। তাহলে এই একশো ছাব্বিশকে আমার এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে মাঝখানে পাঁচ আসে, মানে পাঁচ ফাইভ এক্স আসে। তো তুমি দেখো আবার নয় চোদ্দোতে হয় একশো ছাব্বিশ, আবার চোদ্দো থেকে নয় বাদ দিলেই কিন্তু ফাইভ চলে আসে। তাহলে সেভাবে আমরা যদি এটাকে করি তাহলে নাইন এক্স স্কোয়ার মাইনাস চোদ্দো x plus nine x minus এই যে এই চোদ্দোটা লিখে দিলাম। এবার ওয়াই স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট নিই, এখান থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে দেখো এক্স যদি কমন নেই তাহলে থাকবে নাইন এক্স, আর এখান থেকে যদি এক্স কমন নিয়ে নিয়েছি আগে তাহলে থাকবে চোদ্দো। তাহলে এইখান থেকে যদি আমি প্লাস ওয়ান কমন নিই তাহলে এখানে নাইন এক্স মাইনাস চোদ্দোই থাকবে। ওয়াই স্কোয়ার আগে যেমনটা ছিল তেমনটা রেখে দিব, এই দুইটা থেকে একটা নিব, তাহলে নাইন এক্স মাইনাস চোদ্দো একটা আর একটা এক্স প্লাস ওয়ান একটা, তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো তেরো নম্বর এবং চোদ্দ নম্বর সমস্যার সমাধান আমরা খুব সহজেই করে নিয়েছি। এবার আমরা পনেরো নম্বর ষোলো নম্বর সমস্যার সমাধান করব। পনেরো নম্বরটা দেখো, পনেরো নম্বরটাও দেখো আমাদের মিডিল টার্ম করতে হবে। তাহলে মিডিল টার্ম করার জন্য আমরা শেষের পদটা আর এই প্রথম পদটাকে গুণ করে দিব। তো একাশিকে যদি তুমি চার দিয়ে গুণ করো তাহলে তোমার হবে তিনশো চব্বিশ আর x to the power four, তাহলে হচ্ছে তিনশো চব্বিশ x to the power four. এখন এই তিনশো চব্বিশ এক্স টু the পাওয়ার ফোরকে তোমার এমনভাবে ভেঙে নিতে হবে যেন যোগ বিয়োগ করে মাইনাস টোয়েন্টি সেভেন আসে, যোগ বিয়োগ করে যেন তোমার মাইনাস টোয়েন্টি সেভেন আসে। তাহলে তুমি যদি এটাকে এইভাবে লিখো যে x to the power four minus thirty six x square plus যদি তুমি নাইন এক্স স্কোয়ার করো তাহলে দেখো ছত্রিশ থেকে তুমি যদি নয় বাদ দিয়ে দাও তাহলে কিন্তু তোমার সাতাশ হয়ে যাবে, আর ছত্রিশ আর নয়কে যদি তুমি গুণ করো তাহলে তোমার তিনশো চব্বিশ হয়ে যাবে, আর এক্স আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power four হয়ে যাবে। এবার তুমি শুধু তুমি কমন নাও, তাহলে এখানে যদি আমি ফোর এক্স স্কোয়ার কমন নেই তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস নাইন, আর এখানে যদি আমি প্লাস নাইন কমন নিই তাহলে থাকবে এক্স স্কোয়ার মাইনাস নাইন। এবার একটা হচ্ছে আমার এক্স স্কোয়ার মাইনাস নাইন আর একটা four x square plus nine. এবার দেখো এটাকে কিন্তু সূত্র করা যায় যে এক্স স্কোয়ার মাইনাস থ্রির ওপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কিন্তু সূত্র হয়ে যায়। তাহলে যেটা সূত্র হয়ে যাবে ওটা আমরা সূত্র করে নিব। তাহলে এটা একবার এক্স প্লাস থ্রি হবে আর একবার এক্স মাইনাস থ্রি হবে, আর এটা four x square plus nine হবে।
তাহলে দেখো আমাদের পনেরো নম্বর সমস্যাটার সমাধান হয়ে গেছে। ষোলোটা দেখো, ষোলো নম্বর দেখো, এই এই পদটার সাথে এ স্কোয়ার প্লাস ওয়ানের সাথে এক্স কিন্তু গুণ আকারে আছে, তাহলে আমরা এটাকে শুধু গুণ করে দিব। তাহলে এটার সাথে এটা গুণ করলে এ স্কোয়ার এক্স হবে, প্লাস ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্সই হবে, আর এই যে প্লাস এ আছে, প্লাস এ আমরা লিখে দিব। এখন এই প্রথম দুইটা পদ থেকে আমি কমন নিব, তাহলে এ আর এক্স দুইটাই কমন যাচ্ছে। তাহলে এখানে দেখো, এখানে তাহলে এক্স থাকবে আর এখানে থাকবে এ। ঠিক একইভাবে এখানে কিছু কমন যায় না, যদি আমি ওয়ান কমন নেই তাহলে এখানে দেখো এক্স প্লাস এ থাকছে। এখন দুইটা এক্স প্লাস এ থেকে একটা এক্স প্লাস এ আমি কমন নিলাম, আর এই যে এ এক্স প্লাস ওয়ান আছে, এই যে এ এক্স প্লাস ওয়ান আমি রেখে দিলাম। তাহলে এটাই হবে আমাদের ষোলো নম্বরের অ্যান্সার। অঙ্কগুলো খুবই সহজ, তুমি একটু প্র্যাকটিস করবা, বারবার প্র্যাকটিস করবা, দেখবে তুমি খুব সহজেই পারবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।